বাজারে গাজর থাকতে থাকতেই কিন্তু গাজরের এই সুস্বাদু রেসিপিটি বাড়িতে তৈরি করে নেবেন। এতে পুরো ক্ষীরের মতো লাগে এইভাবে তৈরি করলে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, আমি এখানে দুটো গাজর নিয়ে নিয়েছি, গাজরের খোসা দুটো ছাড়িয়ে নিয়েছি। এবার গাজরটাকে গ্রেট করে নেব। একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। শীতকাল থাকতে থাকতেই কিন্তু বাড়িতে অবশ্যই গাজরের এই রেসিপিটি বানাতে ভুলবেন না। আমি এখানে দুটো গাজর নিয়েছিলাম ঠিকই, কিন্তু একটা গাজরই লেগেছে। আমি একটা গাজরই গ্রেট করেছি। আর কিছুটা আমন্ড বাদাম আমি কুচি করে কেটে নিয়েছি, আর কিছুটা নিয়েছি কাজু বাদাম। এবার গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার ঘিটাকে একটু নাড়াচাড়া করে নেব যাতে ঘিটা সম্পূর্ণ গলে যায়। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা আমন্ড বাদামগুলোকে দিয়ে দেব। এবার একটু হালকা ভেজে নেব লালচে করে। সেই ফ্লেমটাকে লোতে রেখে ওই 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। যখন দেখবেন বাদামগুলোর গায়ে হালকা লালচে দাগ ধরেছে, তখন এর মধ্যে কাজু বাদামগুলোকে দিয়ে দেব। কাজু বাদামগুলোকে দেওয়ার পরেও 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। যখন দেখবেন সব বাদামগুলো এরকম লাল হয়ে এসছে, তখন কড়াই থেকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই গ্রেট করে রাখা গাজরটাকে দিয়ে দিলাম। এবার ঘির মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, এতে গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে আর গাজরের মধ্যে যে একটু জল জল ভাব থেকে যায় সেটাও কিন্তু শুকিয়ে যাবে। ওই 2 মিনিট মতো গাজরটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময়ও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোতেই রেখেছিলাম। একটু নাড়াচাড়া করার পরই আপনারা বুঝতে পারবেন গাজরটা একটু শুকনো শুকনো ভাব লাগবে। যখন এরকম পর্যায়ে চলে আসবে, এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো দুধ। আমি 500-র যে লিকুইড দুধের প্যাকেট পাওয়া যায় সেই দুধের প্যাকেটটাই আমি ব্যবহার করেছি। একটা গাজরের জন্য আমি এখানে 500-র মতো দুধ ব্যবহার করেছি। এবার দুধের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। দুধ বেশি দিয়ে তৈরি করলে কিন্তু গাজর কম হলে খেতে পুরো ক্ষীরের মতো হবে। আর একটু টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো গুঁড়ো দুধ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধটা দলা পাকিয়ে না যায়। এইভাবে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেব। যেহেতু গরম, খুব সহজেই কিন্তু গলে যাবে। এবার ভালো করে ফুটিয়ে নেব আর মাঝে মধ্যেই নেড়ে নেব যাতে দুধটা ভালো মতো ঘন হয়ে আসে। দেখুন, দুধ কিন্তু আমার এখানে ঘন হতে শুরু করে দিয়েছে। সেটা কড়াইয়ে দুধের দাগ দেখলেই কিন্তু বুঝতে পারবেন। ওই 10 মিনিট মতো কিন্তু ভালোভাবে জাল দিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আমন্ড বাদাম আর কাজু বাদাম। এবার মিষ্টির জন্য দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তবে মিষ্টিটা আপনারা টেস্ট অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। আর দিয়ে দেব দুটো এলাচ আর তেজপাতা।
আবারও 10 মিনিট মতো ফুটিয়ে নেব। তবে যেহেতু পিওর দুধ দিয়ে তৈরি করা হচ্ছে, কোনো রকম জল মেশাইনি, এর জন্য মিষ্টিটা একটু হালকা হলেই কিন্তু খেতে বেশি ভালো হবে। আমি আপনাদের এখানে আবারও 10 মিনিট পর দেখাচ্ছি। দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে। তবে আর কিন্তু ঘন করব না, ঠান্ডা হলে কিন্তু পুরোটাই বসে যাবে। আমি এখানে যে 500 দুধ নিয়েছিলাম সেই দুধটাকে ঘন করে কিন্তু প্রায় 300-র কাছাকাছি নিয়ে এসেছি। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, একদম ক্ষীরের মতো লাগবে। কেমন ঘনত্বে রেখেছি আপনাদের দেখিয়ে দিলাম। এবার মিষ্টিটা চেক করে কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শীতের দিনে গাজর দিয়ে ক্ষীরের রেসিপি। খেতে এত ভালো হয়, একবার তৈরি করলে বারবার তৈরি করতে মন চাইবে। আর তৈরি করতেও একদম বেশি সময় লাগে না। একবার হলেও শীতকালে বাড়িতে তৈরি করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।